রিভানার কোকোনাট, এটা কিন্তু আপনি খেতে পারবেন। এটা এখানে যে পরিষ্কার করে লেখা দেওয়া আছে 100% পিওর কোল্ড প্রেস প্রসেসে এটা রেডি করা হয়েছে, যার কারণে হচ্ছে এটা একদমই অর্গানিক। প্লাস হচ্ছে আপনি খেতে পারবেন, স্কিনে অ্যাপ্লাই করা যায়, আপনি হেয়ারে অ্যাপ্লাই করতে পারছেন, মানে একটা দিয়ে তিনটা কাজ। আর রিভানা বাংলাদেশে এক নম্বর ব্র্যান্ড, এটা সবাই জানে মোটামুটি। তো নর্মালি হচ্ছে আমাদের প্রোডাক্টটার দাম একটু বেশি, বাট হচ্ছে মানটা অনেক ভালো। তো যারা হচ্ছে প্রথম একটু প্রাইজের জন্য একটু ইয়া করে, হিমশিম খায়, বাট যখন একবার একটা মানুষ একটা প্রোডাক্ট নিচ্ছে, সে কিন্তু আবার রিপিট হয়ে আমাদের কাছে আসতেছে। তো এই মেলায় এসে একটা জিনিস কি, নতুন কাস্টমার থেকে আমরা রিপিট কাস্টমারটা বেশি পাচ্ছি। আর একটা প্রোডাক্ট আছে আমাদের অ্যালমন্ড অয়েল, এইটাও সেম, এটা হচ্ছে রিঙ্কেলসের জন্য খুব ভালো কাজ করে, দেন হচ্ছে অ্যান্টি এজিং এর ভালো কাজ, আবার আপনি খেতেও পারবেন, হেয়ার অ্যাপ্লাই করতে পারবেন, ড্যান্ড্রফ রিমুভ করে এটা দিয়ে, বাচ্চাদের জন্য অনেক ভালো। সো এই দুইটা প্রোডাক্ট খাওয়া যায় নর্মালি। আর অলিভ অয়েল ছিল, এখন হচ্ছে আমাদের স্টক আউটে আছে এটা। তো আমাদের অলিভ অয়েলটাও খাওয়া যায়। রিভানার যে অলিভ অয়েলটা আছে ওটাও একদমই অর্গানিকভাবে করা, ওটাও আপনি চাইলে খেতে পারবেন, হেয়ার অ্যাপ্লাই করা যাবে, দেন হচ্ছে আপনি বডিতে অ্যাপ্লাই করতে।
আচ্ছা, আপনাদের রিভানার মোট কয়টা প্রোডাক্ট আসলে আপনারা?
আমাদের সোপ ক্যাটাগরিতে 4টা আছে, তেল ক্যাটাগরিতে হচ্ছে 1 2 3 4 5টা, আর হচ্ছে ফেস প্যাক ক্যাটাগরিতে আছে হচ্ছে 6টা। মোট হচ্ছে 6 5 11, 11 সাবান হচ্ছে 4, 16-17টার মতো প্রোডাক্ট আছে।
আচ্ছা, এর মধ্যে কি আপনাদের মাল কি আসলে বাইরে এক্সপোর্ট হয়?
হ্যাঁ অবশ্যই হয়। আমাদের হচ্ছে অ্যামাজনের মাধ্যমে আমরা হচ্ছে বাংলাদেশের বাইরে 3টা কান্ট্রিতে অ্যাভেলেবেল আছে। ইউএসএতে আছে, দেন হচ্ছে আমাদের অস্ট্রেলিয়াতে অ্যাভেলেবেল আছে, আর হচ্ছে আপনার ইউএইতে আছে। আর এছাড়া হচ্ছে বাংলাদেশে যেমন ইউনিমার্টে পাচ্ছেন, ওয়েলবিং ফার্মেসিতে আছে, এছাড়া আপনি উত্তরা, বনানী, গুলশান, মিরপুর সব জায়গায় আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
মানে।
এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের সাথেও আমাদের কাজ চলছে, আর সামনে হচ্ছে আরও ব্র্যান্ডের সাথে আমরা অ্যাড হব, যেমন সাজগোজ, লীলা ইম্পোর্ট, এরকম ছোট ছোট যে ব্র্যান্ডগুলো আছে সব স্টোরে হচ্ছে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। ঠিক আছে।